বন্ধুরা, আমি আবার এসে গেছি নতুন সাবেকি রান্নার ভিডিওতে। আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন। দেখতে থাকুন কি রান্না হয়। শিবরাত্রির আগের দিন তো, তাই নিরামিষ কিছুই বানাবো, দেখুন কি হয়।
মশলার জন্য নিয়েছি দেখুন আদা, শুকনো লঙ্কা, রসুন, গোটা জিরে, টমেটো এবং গরম মশলা আর তেজপাতা ফোড়নে দেব।
প্রথমে পুচকি পুচকি আলুগুলো সামান্য নুন দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিলাম। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ। শিবের জন্য রইল এই গানটি।
কড়াইয়ে উত্তপ্ত সরিষার তেলের মধ্যে জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আলুগুলো ভাজতে দিলাম। স্বাদ মতো লবণ ও হলুদ দেব। নাড়াচাড়া করব, তারপর বাটা মশলাটা আমরা যোগ করব। আলুগুলো দেখতে পাচ্ছেন ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। এবার বাটা মশলাটা যোগ করব। আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটোর এই পেস্টটা আমরা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। মশলাটা সুন্দর করে কষাবো। আপনারাও মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। জানেন তো, এই ছোট আলুর আলুর দমের সাথে কড়াইশুঁটির কচুরি হলে একেবারে জমে যায়। আজকে অবশ্য রুটি হয়েছে। মিনিট পাঁচেক পর মশলাটা ভালো কষানো হয়ে গিয়েছে। এবার জল দেব, আরও একটু লবণ দিলাম এবং রংটা আসার জন্য কাশ্মীরি চিলি পাউডার এক চামচ দিলাম। নাড়বো আমি ভালো করে এবং টকবক করে ফুটতে দেব। যদিও সিদ্ধ করা আলু, তবে নতুন আলু তো আর একটু ফুটতে হবে। চলুন এবার ঢাকনাটা তুলে দেখা যাক। মোটামুটি হয়ে এসেছে। এবার আমরা ওপর দিয়ে গরম মশলা দেব, সানরাইজ শাহি গরম মশলা।
গরম মশলাটা দিলাম বেশ খানিকটা, আর আমি একটু টমেটো কেচাপ অ্যাড করব। নিরামিষ আদা জিরের তরকারি তো। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি সুস্বাদু নতুন আলুর আলুর দম। জানেন তো, আদা আর জিরে বাটার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ হবে আশা করি আলুর দমটা।
কি সুন্দর রং এসছে দেখুন।
তাহলে বন্ধুরা, নতুন আলুর পুচকি পুচকি আলুর আলুর দমের রেসিপিটা দেখে নিয়েছেন। আজকে পুচকি পুচকি আলুর আলুর দম বানিয়ে ফেলেছি আমার পুচকি পুচকি দুটো ভ্যালেন্টাইনের জন্য। আমার পুচকি একটা ভ্যালেন্টাইন আমার কুসুম, আর পুচকি একটা ভ্যালেন্টাইন আমার ধ্রুব। এই ধ্রুব এবং কুসুমের জন্য পুচকি আলুর পুচকি আলুর দম।